সাক্ষ্যদীপ বিগ বং রেস্টুরেন্ট বিক্রি করার জন্য লোক আনে। তখনই দীপা সাক্ষ্যদীপের কাছে হাত জোর করে বলে, বিগ বং রেস্টুরেন্ট বিক্রি করবেন না দয়া করে, আর সাক্ষ্যদীপের থেকে 7 দিনের সময় চাই। সেই মুহূর্তেই ঠিক তখনই যারা রেস্টুরেন্ট কিনবে তারা সাক্ষ্যদীপকে বলে, এই রেস্টুরেন্ট ঠিক করতে না হলেও আমাদের 7 দিন সময় লাগবে। এই কথা শুনে তো দীপা খুবই খুশি হয় যে সে তার ভগবানের কাছে 7 দিনের সময় চেয়েছিল আর ভগবান এক উসিলায় তাকে 7 দিনের সময় দিয়ে দিয়েছে। তখন দীপা বলে, যেভাবেই হোক এই 7 দিনের মধ্যে আমাকে নির্দোষ প্রমাণিত করতে হবে। আর সাক্ষ্যদীপকে বলে, আমি যেভাবেই হোক এই 7 দিনের মধ্যে আমাকে নির্দোষ প্রমাণ করে ছাড়ব। অন্যদিকে জুই যখন স্কুলে ঢুকে তখন আরিয়ান তার সামনে চলে আসে আর জুইয়ের সাথে কথা বলতে চায়। তখন জুই বলে, কে আপনি? তখন আরিয়ান বলে, আমি আরিয়ান। তখন জুই বলে, আপনি কি আমাকে কিছু বলবেন? তখন আরিয়ান বলে, আমরা কি বন্ধু হতে পারি? তখনই জুই না করে দেয় যে এটা স্কুল, এটা কলেজ না, যদি পাকামো করতে হলে কলেজ অবধি ওয়েট করো, আমি এখানে পড়তে এসেছি, পাকামো করতে আসিনি। ঠিক তখনই সোনা এসে জুইকে জড়িয়ে ধরে। তখন আরিয়ান সোনাকে দেখে চিনতে পারে যে সোনা গত রাতে আরিয়ানকে ফোন দিয়ে দেখা করতে বলেছিল। আরিয়ান এসে সোনাকে বলে, তুমি না চেয়েছিলে আমার সাথে কফি খেতে? তখন সোনা বলে, হ্যাঁ আমি তো চেয়েছিলাম। তখন আরিয়ান বলে, তাহলে আমি আজকে ফ্রি আছি, চলো আমরা কফি খেতে চাই। তখন জুই রূপাকে বাধা দেয় যে তুমি বাহিরে যেও না, বাহিরে গেলে তুমি আবারও বিপদে পড়তে পারো, আর এমনিতেও স্কুল বাং করলে আমাদের টিচার বকা দিবে। তখন আরিয়ান বলে, বা সোনা, তোমার বন্ধু তো তোমার জন্য খুবই চিন্তা করে। তখন সোনা খুবই রেগে যায়। জুই সোনাকে বাধা দিলে সোনা খুবই রেগে যায় আর বলে, আমার লাইফ কি তোমার কথা মতো চালাতে হবে? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় জুই কি সোনাকে আরিয়ানের সাথে যেতে দিবে? আর সোনা কি কোনো নতুন বিপদে পড়তে চলেছে? পরবর্তী পর্বের জন্য আমার চ্যানেলে চোখ রাখুন।